কল্পনা করুন, আপনি একটা প্রাচীন সিন্দুক খুলছেন আর তার মধ্যে ঝলমলে সোনার টুকরো। কিন্তু এই ঝলমলানি কি আজকের বাজারে আপনার পকেটের সাথে মানানসই? সোনা, যা যুগ যুগ ধরে সম্পদের প্রতীক, এখনও কি আপনার বিনিয়োগের সেরা বন্ধু? যদি আপনি ভাবছেন আজকের সোনার দাম কত, কোন ক্যারেট কিনবেন, তাহলে এই ভিডিও আপনাকে সমস্ত উত্তর দেবে। আমরা আজ বারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের সোনার দামের সর্বশেষ আপডেট নিয়ে এসেছি। কিন্তু তার আগে আপনি কি জানতে পারবেন শুনে নিন। প্রথমে কেন সোনার দাম এত ওঠানামা করছে সেই বিষয়ে আমরা বলবো, তারপরে বলবো আঠেরো ক্যারেট সোনার দাম, অতপর বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট সোনার দাম, সব কিছু আলাদা আলাদাভাবে এই ভিডিওতে আমরা বিস্তারিত বর্ণনা করব। তাই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং আরও জানতে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার আসুন সোনার দামের পিছনের গল্পটা জানি। কেন দাম বাড়ছে? কারণ আন্তর্জাতিক বাজারে ডলারের দুর্বলতা, ভূ রাজনৈতিক উত্তেজনা এবং মুদ্রাস্ফীতির চাপ, এগুলো সোনার দামকে আকাশে তুলছে। ভারতে উৎসবের মৌসুম আসছে, তাই চাহিদা বেড়েছে। গহনা থেকে বিনিয়োগ, সোনা সবার প্রিয়, কিন্তু কোন ক্যারেট কিনবেন? চব্বিশ ক্যারেটের খাঁটি বিনিয়োগের জন্য আদর্শ, আর বাইশ ক্যারেটের সোনা এটি গহনার জন্য জনপ্রিয়, আবার আঠেরো ক্যারেট এটি গহনার জন্য একটি সাশ্রয়ী সোনা। এবার দাম জানার সময় চলুন প্রথমে রূপোর দামটা জেনে নিই। রূপো, যাকে দরিদ্রের সোনা বলা হয়, আজ প্রতি গ্রাম একশো উনত্রিশ দশমিক নব্বই টাকা, অর্থাৎ এক কিলোগ্রাম রূপোর দাম রয়েছে এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো টাকা। শিল্প চাহিদা এবং উৎসবের কারণে এর দামটি স্থিতিশীল রয়েছে। এবার সোনার দাম। প্রথমে আঠেরো ক্যারেট সোনার দাম জেনে নিন। আঠেরো ক্যারেট সোনা ফ্যাশন ফরওয়ার্ড এবং সাশ্রয়ী সোনা, যা আজ প্রতি গ্রাম আট হাজার দুইশো অষ্টআশি টাকায় বিক্রি হচ্ছে। অতপর এই দাম দশ গ্রামে দাঁড়িয়েছে বিরাশি হাজার আটশো আশি টাকা। এটি একটি স্টাইলিশ ডিজাইনের জন্য আদর্শ সোনা। তারপর বাইশ ক্যারেটের গহনার সোনা, এটি গহনার জন্য সবচাইতে জনপ্রিয় সোনা, যা প্রতি গ্রাম দশ হাজার একশো তিরিশ টাকায় বিক্রি হচ্ছে এবং যা দশ গ্রামের দাম এক লক্ষ এক হাজার তিনশো টাকা। উৎসবে এই সোনার চাহিদা একটু বেড়েছে। সবশেষে আমরা বলবো চব্বিশ ক্যারেট সোনার দাম। চব্বিশ ক্যারেটের খাঁটি সোনা, যা বিনিয়োগের জন্য রাজা, প্রতি গ্রাম এগারো হাজার একান্ন টাকায় বিক্রি হচ্ছে, যা দশ গ্রামের দাম এক লক্ষ দশ হাজার পাঁচশো দশ টাকা। এটি স্থিতিশীল বিনিয়োগের জন্য সেরা। এই দামগুলো এমসিএক্স এবং বুলিয়ন মার্কেটের উপর ভিত্তি করে, তবে স্থানীয় কর এবং মেকিং চার্জ যোগ হতে পারে। কেনার আগে স্থানীয় ডিলারের সাথে চেক করুন। আপনার এই বিনিয়োগকে আরও স্মার্ট করতে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আজকের একদম রিয়েল সোনার দামের চার্টটি দেখে নিন। ধন্যবাদ।